আল্লাহ জানায় দি, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আখির জামানার পয়গম্বরের উপর আল্লাহ এই আয়াত নাজিল করে জানায় দেয়, পয়গম্বর, ও পয়গম্বর, ওয়াকালা রাব্বুকুম, আপনার রব বলেছে, উদউনি, আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহকে বান্দা যদি ডাকো, আস্তাজিব লাকুম, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেব। দুনিয়াতে আমি আল্লাহকে যদি একবার আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ তোমাদের ডাকে নিরানব্বই বার সাড়া দেব। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকোं का কাম হয়, আল্লাহ আল্লাহ মিকুনাদ শামসু কমার, আল্লাহ আল্লাহ মিকুনাদ শাজর হাজার। জোরে জোরে পড়েন না আল্লাহু আকবার। এ ভাইয়া বয়নাকের মুসলমান, আল্লাহর গোলাম, দিলের কান লাগায়া শুনো। আল্লাহ বলছেন, বান্দা আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহকে বান্দা যদি একবার আল্লাহ বলে ডাকো, এই দুনিয়ার জিন্দেগি থেকে বান্দা যখন আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাকো, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দেব। একবার না, একবার না, নিরানব্বই বার। আমি বলি লাব্বাইকা ইয়া আব্দি, লাব্বাইকা ইয়া আব্দি, লাব্বাইকা ইয়া আব্দি। একবার আল্লাহকে বান্দা যখন আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ নিরানব্বই বার বান্দার ডাকে সাড়া দেয়। কিন্তু আজকে ডাকার পরেও বোঝা যায় আল্লাহ যদি সাড়া না দেয়, এই যে ডাকতেছ, আল্লাহ যদি সাড়া না দেয়, বুঝবা তোমার দোয়াগুলো কবুল হইতেছে না। কথা বলেন ঠিক কিনা? কারণ হারাম খাইয়া ভিতরটা নষ্ট বানায় ফেলাইছ। হারাম খাইয়া যদি আল্লাহকে ডাকো, হারাম খাইয়া যদি আল্লাহকে ডাকো, আল্লাহ বলেন ওই ওই হারাম খাইয়া আমি আল্লাহকে ডাকলে আমি শুনবো না। ও দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, হাসপাতালের ভিতরে যদি যাও, হাসপাতালের ভিতরে যাওয়ার পরে যদি তোমার একটা ঔষধ দেয়, ঔষধ খাইলে তো রোগ ভালো করে আল্লাহ, কিন্তু ঔষধের যদি মেয়াদ না থাকে তাহলে সারা জীবন যদি ঔষধ খাও কোনো উপকার নাই। কথা বলেন ঠিক কিনা? ভিতরে যদি হারাম রাইখা আল্লাহকে ডাকো, আল্লাহ ও আল্লাহ আপনি আমাকে এটা দেন, এটা দেন, এটা দেন, এটা দেন, কোনোদিন কবুল হবে না, কোনোদিন কবুল হবে না। ওয়ান নবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال النبي صلى الله عليه وآله وسلم إن الله طيب لا يقبل إلا طيبا। হযরত আবু হুরায়রা বলেন, আখির জামানার পয়গম্বর আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, আল্লাহ জানায় দেয়, আল্লাহর নবী জানাই নিশ্চয় আমার আল্লাহ পবিত্র। ইন্নাল্লাহা তাইয়িবুন, লা ইয়াকবালু ইল্লা তাইয়িবান, পবিত্র জিনিস ছাড়া কোনো কিছুই আমার আল্লাহ কবুল করে না। কথা বলেন ঠিক কিনা? হালাল জিনিসটা পবিত্র, এই জন্য হালালের মাধ্যমে আল্লাহ কবুল করে। আর হারাম জিনিসটা অপবিত্র, হারাম জিনিস আমার আল্লাহ কবুল করে না। আল্লাহর নবী জানায় দেয়, আমার আল্লাহ পবিত্র, পবিত্র ছাড়া কোনো জিনিস কবুল করে না। আল্লাহর নবী আখির জামানার পয়গম্বর বলে, দুনিয়ার মানুষ শুনো, এক ব্যক্তি সফরের ভিতরে বের হয়ে গেছে, সফরের ভিতরে বের হয়ে আছে, সফরের ভিতরে বের হয়ে যাওয়ার পর উস্কো খুস্কো চেহারা, আসমানের দিকে দুইটা হাত তুলি আল্লাহকে বলি, আল্লাহ আমাকে তুমি এইটা দাও, আমাকে তুমি ওইটা দাও। আল্লাহর নবী সাহাবাই কারামনে বলে, সাহাবীরা শুনো, এই যে এই লোকটা সফরে বের হইছে, সফরে মুসাফিরের দোয়া আমার আল্লাহ কবুল করে। এই লোকটা সফরের মধ্যে বের হয়ে গেছে, সফরের মধ্যে বের হয়ে যাওয়ার পর জীর্ণ শীর্ণ উস্কো খুস্কো চেহারা, পোশাক, ওই জীর্ণ শীর্ণ চেহারা আর নিকৃষ্ট অবস্থায় হাত তুলে আল্লাহকে বলতেছে, আল্লাহ এটা দাও, এটা দাও। পয়গম্বর বলে, শোনো সাহাবীরা শোনো, আমার আল্লাহ তার দোয়া কেমনে কবুল করবে? তার খাবারটা যে হারাম, তার শরীরে যে পোশাক আছে এই পোশাকের টাকাটাও যে হারাম, তার শরীরটা যে খাবার দিয়া গঠন হইছে ওই খাবারটা হারাম, আমার আল্লাহ কেমনে তার দোয়া কবুল করবে? কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী জানায় দিছে, ও যে আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আমাকে এটা দাও, এটা দাও, আল্লাহ কেমনে তার দোয়া কবুল করবে? তার খাদ্যটা হলো হারাম, তার শরীরের পোশাকটা হলো হারাম, সে যে পানি পান করে ওই পানি পান করাটাও হলো হারাম, শরীর যে গঠন করেছে হারাম খাইয়া, এই শরীর হারাম। এই জন্য সে যদি আল্লাহর কাছে বলে মালিক, সে যদি আল্লাহকে ডেকে বলে আল্লাহ আমাকে এটা দাও, এটা দাও, এটা দাও, পয়গম্বর বলে আল্লাহ কেমনে কবুল করবে? বোঝা গেল ভুইয়া এলাকার মুসলমান আল্লাহর গোলাম আরাম খাইয়া যদি আল্লাহকে ডাকতে ডাকতে মুখের ভিতরে ফেনা তুলে ফেরো, তারপরেও হারাম খোরের কথা আমার আল্লাহ শুনবে না। কথা বলেন ঠিক কিনা? হারামের ভিতরে আমরা লিপ্ত, হারাম খোরের কথা আল্লাহ পাক কখনোই শুনে না। আমরা আজকে পৃথিবীতে যদি তাকাই, মানুষ হারামের ভিতরে যে পরিমাণ লিপ্ত আছে, এই পরিমাণ যদি মানুষ হালালের ভিতরে থাকতো তাহলে মানুষের জিন্দেগিটা নুরানি হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? সূরা নাহলের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে লক্ষ্য করে সূরা নাহলের একশত চোদ্দ নম্বর আয়াত আল্লাহ এখানে বলেন, فكلوا مما رزقكم الله حلالا طيبا واشكروا نعمة الله إن كنتم إياه تعبدون। দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, ও ভুইয়া এলাকার মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ জানায় দেয় ফাকুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়্যিবা। আল্লাহ দুনিয়ার মানুষদেরকে লক্ষ্য করে বলে, ও দুনিয়ার মানুষ শুনে নাও, আল্লাহ জানায় দিই ফাকুলু মিম্মা রাযাকাকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাদেরকে যেই রিজিক দিয়েছি হালালান তাইয়্যিবা, ওই রিজিক থেকে তোমরা পবিত্র জিনিস হালাল জিনিসটা খাও। ওয়াশকুরু নি'মাতাল্লাহ, এই হালাল খাওয়ার পরে আমি আল্লাহর শুকরিয়া আদায় করো। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ জানায় দেয় আগে হালাল খাও, হালাল খাও, হালাল খাইয়া আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো। নিয়ামতের শুকরিয়া আদায় মানে আল্লাহর ইবাদত করো। আগে ইবাদত করার আগে বান্দা হালাল খাও, হালাল খাও। হালাল যদি বান্দা না খাও ইবাদত করলে কোনো লাভ নাই। এই এলাকার মুসলমান আল্লাহর গোলাম দিলের কান লাগায় শুনো, হারাম যদি ভিতরে যায় তোমার ইবাদত কবুল হবে না। قال النبي صلى الله عليه وآله وسلم كسب الحلال فريضة بعد الفريضة। আল্লাহর নবী আখির জামানার পয়গম্বর বলেন, নামাজ পড়া যেমনি ভাবে ফরজ, রোজা রাখা যেমনি ভাবে ফরজ, যাকাত দেওয়া যেমনি ভাবে ফরজ, হজ করা যেমনি ভাবে ফরজ, হালাল রিজিক উপার্জন করাও তেমনি ভাবে ফরজ। কথা বলেন ঠিক কিনা? হালাল, হালালের গুরুত্ব আমাদের শরীরে একদমই আমরা এটার গুরুত্ব দেই না। যেখান থেকে পাই সেখান থেকেই খাই, এমন সমাজ বর্তমান আছে না নাই?